নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো সকাল সকাল তোমাদের জন্য খুশির খবর নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে 23টি জেলাতে পঞ্চায়েত দপ্তরে যে নতুন নিয়োগ করা হবে, আমি অলরেডি তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের 7216টি শূন্য পদে তোমাদের বিভিন্ন গ্রুপ সি, গ্রুপ ডি স্থায়ী পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে। তো এই রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আজই প্রকাশিত হলো। তোমাদের এই রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আপডেট রয়েছে এবং সেই সঙ্গে তোমাদের কোন কোন স্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে, ঠিক আছে, আর তোমাদের সিলেকশন প্রসেস কী হতে চলেছে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের এই রিক্রুটমেন্টে অ্যাপ্লিকেশন ফিস নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। চলো সমস্ত আপডেট তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ঝটপট ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হয়েছে ত্রিস্তর পঞ্চায়েতের 7000-এর বেশি শূন্য পদের নিয়োগ পরীক্ষায় ফি নেবে না রাজ্য। তো কি বলা হয়েছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখো, বলা হচ্ছে বেশ কয়েক বছর পর পঞ্চায়েতের তিনটি স্তরে একসঙ্গে 7216টি শূন্যপদ পূরণের ছাড়পত্র দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। তারপরে কি বলা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ার মূল দায়িত্বে থাকছেন জেলাশাসকদের নেতৃত্বাধীন জেলা স্তরে নির্বাচন কমিটি বা district level selection committee DLSC। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, 7500 শূন্য পদের মধ্যে তোমাদের কিন্তু 7216টি শূন্য পদে নতুন নিয়োগের ছাড়পত্র দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এই আপডেটটি তোমাদের অলরেডি জানিয়েছিলাম এবং সেই সঙ্গে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটি হবে ডিএলএসসির মাধ্যমে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটি হবে এবং তার মূল দায়িত্বে থাকবেন প্রত্যেকটা জেলার জেলাশাসক বা ডিএম, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, খুব শীঘ্রই শুরু হবে একে একে চাকরির পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হওয়া। তো দেখতে পাচ্ছ খুব শীঘ্রই তোমাদের কিন্তু এক এক করে বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হবে। তবে এই পরীক্ষায় বসতে কোনো ফি দিতে হবে না পরীক্ষার্থীদের। দেখো গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের এই পরীক্ষায় বসতে কোনো রকম ফি দিতে হবে না পরীক্ষার্থীদের, ঠিক আছে। তো এটা তোমাদের জন্য খুবই খুশির খবর। পঞ্চায়েত দপ্তরে এই ভ্যাকান্সি কিন্তু সম্পূর্ণ স্থায়ী পোস্টের রিক্রুটমেন্ট, 7216টি শূন্য পদের ভ্যাকান্সি এবং সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, মূলত বেশি সংখ্যক যুবক যুবতীদের এই পরীক্ষায় বসার সুযোগ করে দিতেই রাজ্যের এই সিদ্ধান্ত বলে জানাচ্ছে প্রশাসনিক মহল। তারপরে দেখো কি বলা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত স্তরে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদে নিয়োগ হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের গ্রাম পঞ্চায়েত স্তরে কিন্তু গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ কিন্তু একাধিক পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হবে।
এবং ভ্যাকান্সি বলা হয়েছে যার মোট সংখ্যা 6652টি। তো যেটা কিন্তু রেলের যে এলপির ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে তার থেকে কিন্তু বেশি শূন্যপদ কিন্তু তোমাদের পঞ্চায়েত স্তরে প্রকাশিত হবে, ঠিক আছে। আর এটা কিন্তু পার্মানেন্ট জব, কোনো কন্ট্রাকচুয়াল জব না। তারপরে কি বলা হচ্ছে, পঞ্চায়েত সমিতিগুলিতে নিয়োগ হবে 564টি পদে, যার মধ্যে রয়েছে block information officer, clerk, typist এবং পিয়ন। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পঞ্চায়েত সমিতিতে 564টি পোস্টে রিক্রুটমেন্ট হবে, যেখানে তোমাদের block information officer, clerk, typist এবং পিয়ন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে। নিয়োগ হবে জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি সহ একাধিক শূন্য পদেও। তো বলা হচ্ছে জেলা পরিষদে তোমাদের কিন্তু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি এবং একাধিক শূন্য পদে রিক্রুটমেন্ট হবে। ফলে একেবারে মাধ্যমিক উত্তীর্ণ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সবার জন্য সরকারি চাকরির দরজা খুলে দিচ্ছে নবান্ন। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং সেই সঙ্গে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রত্যেকের জন্য কিন্তু এখানে চাকরির সুযোগ রয়েছে। এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স সীমা কী লাগবে এবং তোমাদের কোন কোন পোস্টের সিলেবাস কি, সিলেকশন প্রসেস কেমন, তা নিয়ে যদি ভিডিও তোমাদের প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটির কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আমি তোমাদের সমস্ত ইনফরমেশান কালেক্ট করে প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু ভিডিও করে দেবো, ঠিক আছে। তো চলো এরপরে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। বলা হচ্ছে রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের মতে অন্তত 30 থেকে 35 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসার আবেদন করবেন। পরীক্ষা নেওয়া থেকে শুরু করে নির্বাচিতদের তালিকা তৈরি করা পর্যন্ত কোটি কোটি টাকা খরচ হবে রাজ্যের। ব্যাংক এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য এক একজন চাকরি প্রার্থীর থেকে এক্সামিনেশন ফি বাবদ অন্তত 300 থেকে 500 টাকা নেওয়া হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাংক এবং বিভিন্ন যে সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে গেলে 300 টাকা মিনিমাম নেওয়া হয়, আবার কোথাও কোথাও 500 টাকা নেওয়া হয় ব্যাংকের ক্ষেত্রে, আবার কোথাও কোথাও কিন্তু 1000 টাকাও নেওয়া হয়। দেখো এখানে বলে দেওয়া হয়েছে কোনো কোনো ক্ষেত্রে এই অঙ্ক 1000 টাকার গণ্ডিও ছাড়াই। তবে হাজার আর্থিক টানাটানি থাকা সত্ত্বেও মানবিক কারণেই পঞ্চায়েতের এই সমস্ত শূন্যপদ পূরণের পরীক্ষার জন্য কোনো এক্সামিনেশন ফি না নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানা গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পঞ্চায়েতের এই যে 7216টি শূন্যপদের পার্মানেন্ট ভ্যাকান্সি প্রকাশিত হবে, সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কোনো রকম ফিস লাগবে না, ফ্রিতে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো তোমাদের সিলেকশন প্রসেস নিয়ে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে রিটেন টেস্ট এবং ভাইবা দুটি স্তরে সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া। তো দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা বা রিটেন টেস্ট নেওয়া হবে, তারপরে তোমাদের ভাইবা পরীক্ষা হবে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে ম্যাক্সিমাম পোস্টে।
কিছু ক্ষেত্রে রয়েছে যেখানে তার সঙ্গে যুক্ত হবে কম্পিউটার সংক্রান্ত একটি পরীক্ষাও। তো কিছু কিছু পোস্টে তোমাদের কিন্তু কম্পিউটার টেস্টও নেওয়া হবে। তারপরে কি বলা হচ্ছে, প্রশ্নপত্র তৈরি থেকে শুরু করে ওএমআর শিট ছাপানোর সমস্ত দায়িত্বই থাকবে ডিএলএসসিগুলি। তো ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বা ডিএলএসসি, তার দায়িত্বে কিন্তু এখানে পরীক্ষার ওএমআর শিট ছাপানো হবে এবং প্রশ্নপত্র রেডি করা হবে। তারপরে কি বলা হচ্ছে, তবে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠু এবং স্বচ্ছভাবে সম্পূর্ণ করতে এ মাসের শেষে একটি এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জারি করার কথা রয়েছে পঞ্চায়েত দপ্তরে। তো দেখতে পাচ্ছ এ মাসের শেষে কিন্তু পঞ্চায়েত দপ্তর একটা এসওপি জারি করবে এই রিক্রুটমেন্ট নিয়ে, ঠিক আছে, যে কোন পদ্ধতির মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে তা নিয়ে কিন্তু একটা বিজ্ঞপ্তি অর্থাৎ এসওপি জারি করা হবে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। তারপরে কি বলা হচ্ছে, পঞ্চায়েতের রিক্রুটমেন্ট রুলসকে সামনে রেখে তৈরি এই এসওপি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে ডিএলএসসিগুলিকে। তারপরে কি বলা হচ্ছে, যেখানে পরিষ্কার বলা থাকবে নিয়োগ প্রক্রিয়া স্বার্থে কোনো বেসরকারি সংস্থাকে নিযুক্ত করা যাবে না। এখানেই শেষ নয়, নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি পৃথক রিক্রুটমেন্ট পোর্টালও তৈরি করেছে রাজ্য। এবারে দেখো তোমাদের অনলাইন আবেদন এখানে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট পোর্টাল তৈরি হয়ে গেছে অলরেডি এখানে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য। তারপরে কি বলা হচ্ছে, একেবারে ওটিপি দিয়ে এই পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখতে হবে চাকরি প্রার্থীদের। তো বন্ধুরা এই যে পোর্টাল, এই পোর্টালটা পাবলিক হয়ে গেলে কিন্তু তোমাদের ওটিপির মাধ্যমে, মোবাইল ওটিপির মাধ্যমে কিন্তু প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। তারপরে কি বলা হয়েছে, বিজ্ঞপ্তি জারি হলে সংশ্লিষ্ট পদের জন্য এই পোর্টালে ঢুকে আবেদন করতে হবে তাদের। অর্থাৎ তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে কিন্তু সেই পোর্টালে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এর সঙ্গে দেখো পরীক্ষার অ্যাডমিট কার্ড নিয়ে কি বলা হয়েছে, এখান থেকেই তারা ডাউনলোড করতে পারবেন পরীক্ষার অ্যাডমিট কার্ড। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা পরীক্ষার অ্যাডমিট কার্ডও ডাউনলোড করতে পারবে। ফলে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত কাজ হবে একেবারে অনলাইনে, যা প্রতিটি ডিএলএসসিগুলি নিশ্চিত করবে পঞ্চায়েত দপ্তরের তৈরি এই পোর্টালের মাধ্যমে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেকশন প্রসেস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অনলাইন মোডে হবে, অর্থাৎ তোমাদের অনলাইন মোডে কিন্তু এখানে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা সারতে চাইছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। তো বন্ধুরা তোমাদের এসওপি জারি হলে এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়া গেলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো।